নমস্কার, শুভ সকাল। আজ সপ্তমী, সবাইকে জানাই সপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে সকালে ঘুম আমার ভেঙেছে প্রায় 10:30, তখন ঘড়িতে বাজে। সকালে উঠেই আজকে একটু শরবত খেতে ইচ্ছে করলো, তাই লেবুর শরবত বানাবো বলে এখানে চিনি আর জলটা আগে গুলে রেখে দেবো, তারপর লেবু আর নুনটা দেবো। জানো, একটা সময় ছিল যেখানে আমার প্রত্যেকটা দিন সকালটা শুরুই হতো এই লেবুর শরবত দিয়ে। হ্যাঁ, তখন কিন্তু আমি নিজে বানাতাম না, তখন মা বানিয়ে দিত প্রতিদিন। এখন মায়েরও আর সময় হয় না হাজার ব্যস্ততার মাঝে, আর আমি আর প্রতিদিন শরবত খাই না এখন। এখন হয় গরম জল, নয় চিয়া সিডস, এইসবই খাই। আর যেদিন এই শরবত খাবো সেদিন কিন্তু বেশ কড়া করে চিনি দেবো। হ্যাঁ, মা বলে হালকা করে চিনি দিতে, মানে একটু করে চিনি দিতে, আমার ওই একটু চিনিতে পোষায় না। আর এটা কিন্তু শরবত নয়, এটা কিন্তু ডাবের জল। হ্যাঁ, শরবত খাওয়ার কিছুক্ষণ পরেই মা দিয়েছিল ডাবের জল, দেন তারপরে দিয়েছিল প্রসাদ। প্রসাদ খেয়ে এইদিকে দেখছি এত জামা কাপড় পরে আছে, এগুলো সব ভাঁজ করতে হবে। মানে কি অবস্থা ভাবো, প্রত্যেকটা দিন পুজোয় বেরিয়েছি সেই চতুর্থী থেকে, তিনটে জামা নতুন ভেঙেছি, এই সব জামা মা ধুয়ে রেখে দিয়েছে, এগুলো সব এখন ভাঁজ করতে হবে। সব থেকে কষ্টকর ব্যাপার আমার কাছে এইগুলো যে ঠিকঠাক ভাবে না ভাঁজ হলে আমাকে আবার ভাঁজ করতে হবে, না হলে মন আমার খুঁতখুত খুঁতখুত করতেই থাকবে। মানে একটু ভাঁজ করে যে রেখে দেবো তা কিন্তু নয়। আচ্ছা, এইসব ভাঁজ আমি পরে করব, তার আগে আমি চান করতে গেছিলাম, চান টান করে সেই যে জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এগুলো এখন আমি ছাদে মিলতে যাব। কি অবস্থা দেখো, সবাই প্যান্ডেল হপিং করছে আর আমি ঘরে জামা কাপড় ধুয়ে গোছাচ্ছি আর মিলছি। কোথায় আর ঠাকুর দেখতে যাবো বলো? আগের দিন তো বললাম যে ঠাকুর দেখতে যাওয়াটা হচ্ছে মানে কি বলবো, গাড়ির প্রবলেমের জন্য ঠাকুর দেখতে যেতে পারি না, নাহলে ঠাকুর দেখতে যাওয়া বলো, প্যান্ডেল হপিং বলো, আমার খুব ভালো লাগে। তো ছাদে চলে এসেছি আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, তাই না বলো? আর এইদিকে ছাদের লঙ্কা গাছটাতে কত লঙ্কা হয়েছে। আর এই যে লাল লঙ্কাটা, এটা কিন্তু তুলবো না, এটা রেখে দেবো, কারণ এর বীজা থেকে আবার গাছ হবে, তার জন্য এই লাল লঙ্কাটা তুলবো না। এটা বেশ বড় হয়েছে। আর এই দিকে দেখো, এই সেই ড্রাগন গাছ। আচ্ছা বলো তো, এই ড্রাগন গাছটা কি আর বাড়বে না, না কি বলো তো? যে কেউ জানো এই ড্রাগন গাছটা কি আর কি বাঁচানো সম্ভব?
মানে কি বলতো, ড্রাগন ফল আমার অতটা ভালো লাগে না, মানে একদমই ভালো লাগে না, অতটা বলা ভুল, একদমই ভালো লাগে না। বাট যেহেতু গাছ লাগিয়েছি তো গাছটা যদি ভালোভাবে বেড়ে ওঠে বা ফল দেয় না, বেশ ভালো লাগে দেখতে। গাছের যে মালিক, মানে গাছটা যে লাগিয়েছে তার ভালো লাগে, তাই না বলো? যারা তোমরা গাছ লাগাও বা গাছ ভালোবাসো বা গাছের যত্ন নাও নিজেরা, তারা এই জিনিসটা বুঝতে পারবে। আমাদের সেই ড্রাগন গাছটা যেটা পুকুর পাড়ে লাগানো হয়েছিল সেটা তো খেয়ে চলে গেছে, এটা খেতে পারেনি, বাট এটা এইভাবে আর এর কোনো গ্রোথ হচ্ছে না। তো কি করলে কি হবে বা আদৌ এটা বাঁচবে কিনা, এটা কেউ বলতে পারবে? সবার বাড়িতে দেখি কি সুন্দর ড্রাগন গাছে ড্রাগন ফল হচ্ছে, বাট আমাদের বাড়িতে ড্রাগন ফল হওয়া তো দূরের কথা, ড্রাগন গাছটা সেই যেইকে সেই হয়ে আছে। যাই হোক, এটার কথা ছেড়ে দিলাম। বাট এই লঙ্কা গাছটাতে কত লঙ্কা হয়েছে, দেখে কি ভালো লাগছে আমার। তো এখানে আর বেশি দেরি করে লাভ নেই, নিচে চলে এসেছিলাম। নিচে এসে এই সব জামা কাপড় গোছাতে হবে। তো মা সকাল থেকে শুধু তাড়া দিচ্ছে, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, শুকনো করে দিয়েছি রোদ দিয়ে, তুই আগে আলমারির ভেতরে গুছিয়ে রাখ জামা কাপড়গুলো, কারণ এরপরে বৃষ্টি শুরু হলে জামা কাপড় সব স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। এই নিয়ে সকাল থেকে শুরু করেছে। আমি তো ল্যাদ খেয়ে খেয়েই কাটিয়ে দিচ্ছি এই ছুটির দিনগুলো, কি আর করব বলো, কিছু তো করতে হবে, তাই ঘুমোচ্ছি। ঘুরতে তো কেউ নিয়ে গেল না সঙ্গে করে, তাই শুধু ঘুমোচ্ছি। আর এত যে জামা কাপড় কিনেছি, অনলাইন বলো অফলাইন বলো, জামা কাপড় যে কেনাকাটা করেছি, জামা কাপড়গুলো পরতে হবে তো, তাই নিজের গ্রামের প্যান্ডেলেই ঘুরে বেড়াচ্ছি। সকালে একবার যাচ্ছি, সন্ধ্যায় একবার যাচ্ছি, এই করছি। কিন্তু আজকের সপ্তমীর দিনে সকাল থেকে একবারও আমি প্যান্ডেলে যাইনি, মানে আমাদের গ্রামের কথা বলছি। তার জন্য আজকে একটাও আমার নতুন জামা এখনো পর্যন্ত ভাঙা হয়নি সকাল থেকে। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আগের বছর, তার আগের বছর দুর্গাপুজোতে আমি নিয়েছিলাম ভিমার্ট থেকে। তো এখন এটা মাই পরে। বেশিরভাগ শাড়ি আমি ওই প্রথম প্রথম এক দুবার পরি, তারপরে সব শাড়িগুলো মাই পরে। আমি ওই শাড়ি পুরোনো হয়ে গেলে আমার আর পরতে ভালো লাগে না। মানে ধরো একবার ছবি তোলা হয়ে গেছে, একবার ভিডিও করা হয়ে গেছে, তারপরে আর সেই শাড়িটা পরতে আমার ভালো লাগে না। একই শাড়ি কি সবসময় ভিডিওতে দেখলে ভালো লাগে বলো? আর এইদিকে দেখছি মা কালকের জন্য বুটের ডাল, কাবিল ছোলা সব ভিজিয়ে রেখেছে। যেহেতু আমি আজকে ঠাকুর দেখতে বেরোইনি, তাই সন্ধ্যাবেলা আমাকে একটা আইসক্রিম এনে দিয়েছিল। আমি বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। মিঠি গেছিল মিঠির দাদুর সঙ্গে ঠাকুর দেখতে, মিঠি নিয়ে এসছে আইসক্রিমটা। দেন সন্ধ্যাবেলা টিফিনে ছিল আজকেও পরোটা আর ঘুগনি। নিরামি আর কি আর খাবো বলো, তার জন্য পরোটা ছিল, আজকে ত্রিকোণ পরোটা ছিল।
কালকে গোল পরোটা করেছিল, আর ঘুগনিটা আজকে দেখো একদম জল জল ঘুগনি হয়ে গেছে। আর যেহেতু নিরামে, পেঁয়াজ টেয়াজ কিচ্ছু নয়, তো ঘুগনিটা নিরামে মোটামুটি ঠিকঠাকই ছিল। দেন এইদিকে ভাই রেডি হয়ে গেছিল, আজকে ও প্রথম ঠাকুর দেখতে বেরোলো, মানে ঘর থেকে এই বেরোলো, সেই যা ঘরে এসছে ছুটির পর, কলেজ অফিস ছুটির পর সেই যা ঘরে এসছে, ঘর থেকে আর বেরোয়নি, আজকে প্রথম ঠাকুর দেখতে বেরোলো। তো সবাই সবার সাথে ঘুরে ফিরে ঠাকুর দেখছে, ভালো মন্দ খাচ্ছে, আর আমি তো ঠাকুর দেখতেও বেরোলাম না, কোথাও ঘুরতেও বেরোলাম না, আর ভালো মন্দ খাওয়া তো ছেড়েই দাও, নিরাম। এখন তো পুরো কয়েকদিন নিরামই চলবে। ঘরে এই আলু মাখা ভাত আর সোয়াবিনের তরকারি, নিরামে এই খাচ্ছি। তো তোমাদের সপ্তমীটা কেমন কাটলো, পুজোটা তোমাদের কেমন কাটলো? তো মন থেকে যদি জিজ্ঞাসা করো, পুজোটা আমার একদমই ভালো কাটছে না। তো তবুও ভিডিওর জন্য যতটুকু করার ততটুকুই করছি।